আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে আমি কিন্তু খুব সুন্দর একটি সাইকেল নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, যেটা কিউট মডেলের একটি সাইকেল। এই গাড়িটি কিন্তু আমরা দুই হাজার পঁচিশ সালে আপডেট নিয়ে এসেছিলাম, তো অলরেডি স্টক সবই শেষ পর্যায়ে। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি মাউস। জার্নি মাউস একবার ফুল চার্জ করলে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে আপনি প্রতিদিন চালাতে পারবেন মিনিমাম ষাট থেকে সত্তর কিলোমিটার, কারণ এটার ব্যাটারি ক্যাপাসিটি আমরা দিয়েছি আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের original lead acid gel battery. Friends, এই গাড়িটির মোটর ব্যবহার করা হয়েছে তিনশো পঞ্চাশ ওয়াট। এছাড়াও এই গাড়িটি কিন্তু অনেক আপডেট একটি গাড়ি। বর্তমানে আমরা কি কি আপডেট গাড়িগুলো নিয়ে আসতেছি এটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো এই গাড়ির সাথে কিন্তু আমরা চাবি, রিমোট কন্ট্রোল ছাড়াও কিন্তু আপনারা হেলমেট, বাইক কভার সব কিছু পেয়ে যাবেন। ম্যানুয়াল বুকও কিন্তু এই গাড়ির সাথে রয়েছে। তো এই গাড়িটিতে একশো আশি কেজি লোড নিয়ে চালাতে পারবেন। আমরা একটু গাড়িটা সরাসরি দেখব। তো আমরা সামনে থেকে যদি গাড়িটা দেখি, এই গাড়ির মধ্যে কিন্তু দুই হাতে ব্রেকিং সিস্টেম। আমাদের প্রত্যেকটি ইলেকট্রিক বাইকে কিন্তু এই জিনিসটা খুব সুন্দর একটি সিস্টেম, দুই হাতে ব্রেকিং সিস্টেম থাকার কারণে ছোট বড় যে কেউ সহজেই চালাতে পারবেন। গাড়ি পিক আপ দিলেই চলবে, ব্রেক করলেই থেমে যাবে। আপনি ডান হাতেও ব্রেক করতে পারবেন, আবার বাঁ হাতেও ব্রেক করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িটির স্পিড কমানো বাড়ানোর জন্য রয়েছে খুব সুন্দর একটি সুইচ, যেটাকে আমরা গিয়ার সুইচ বলে থাকি, এক দুই তিন। আপনি চাইলেই যে গাড়িটা অন করবেন, অন করার পরে কিন্তু গাড়িটা রান হয়ে যাবে। এখন কিন্তু গাড়িটা খুব সুন্দরভাবে ইজিলি পিক আপ দিলেই চলবে। গাড়িটা কিন্তু চলছে, স্পিড এখানে শো করছে এক নম্বরে তিরিশ দেখাচ্ছে। আমরা যদি দুই নম্বরে দেই, দুই নম্বরে কিন্তু প্রায় ফোরটি প্লাস চলে গেল। আমরা যদি তিন নম্বরে স্পিড দেই, ফুল স্পিড, তিন নম্বরে চৌচল্লিশ প্লাস। তো বুঝতেই পারছেন গাড়িটি প্রায় চল্লিশ এর উপরে, মানে চল্লিশের উপরে গতিবেগে চলতে সক্ষম। খুবই সুন্দর এই গাড়িটি কিন্তু আমরা যখন অন করব তখন এখানে পার্কিং খুব সুন্দর লাইটগুলো জ্বলবে। আপনি কিন্তু হেডলাইটও জ্বালাতে পারবেন। হেডলাইটের জন্য আবার আলাদা এক্সট্রা চাবির সুইচ, মানে আপনি ডাবল যখন সুইচটা দিবেন, চাবিটা দিবেন, তখন আপনার হেডলাইটটা জ্বলবে। আবার হেডলাইট প্রয়োজন না হলে আপনি হেডলাইটটাকে বন্ধ করে রাখতে পারবেন চাবির মাধ্যমে। এছাড়াও হরেন সুইচ রয়েছে। ওয়াও, তো আমাদের এই গাড়িতে কিন্তু আমরা অনেক কিছু দেওয়ার চেষ্টা করেছি। বর্তমানে দেখতেই পাচ্ছেন সামনে পিছনে দুই জায়গাতে যে টায়ারগুলো ব্যবহার করা হয়েছে এগুলো টিউবলেস টায়ার, ভিতরে কোনো টিউব নেই এবং চোদ্দ ইঞ্চি সাইজের চাকা, চোদ্দ ইঞ্চি রিং, চোদ্দ ইঞ্চি চাকা, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং সামনে পিছনে উভয় জায়গাতে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। ড্রাম ব্রেকের কারণে আপনি খুব সহজেই এই গাড়ি ব্রেকিং সিস্টেমটা আপনি নিজেই কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেক সময় ব্রেক করতে করতে ব্রেক ক্ষয় হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি এটিকে টাইট করতে পারবেন নিজের হাতেই, এক্সট্রা কোনো যন্ত্রের প্রয়োজন হবে না। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। সাসপেনশনটাও কিন্তু অনেক উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন। গাড়িটা যে কোনো রাস্তায় যখন চালাবেন, ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন, শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। সিস্টেমটা এত সুন্দর। আর যে চালাবেন সে ড্রাইভিং সিট এই যে এখানে দেখতে পাচ্ছেন, আর মোটা গাটা যদি কোনো লোকও থাকে বড়, তাদেরকেও আপনি এই গাড়িতে নিতে পারবেন, কারণ এই গাড়ির লোডিং ক্ষমতা আমি কিন্তু বলেছিলাম যে একশো আশি কেজি। গাড়ির পিছনেও সাসপেনশন রয়েছে, যার কারণে সামনে পিছনে যেই বসুক না কেন কোনো ঝাঁকুনি লাগবে না। এবং মাঝখানে যে একটা স্পেস রয়েছে, এই স্পেসে কিন্তু আপনি চাইলে আপনার প্রয়োজনীয় বাজার সদাই যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। সিস্টেমটা সত্যি খুব সুন্দর। পাশাপাশি রয়েছে ফুটরেস্ট, দেখতে পাচ্ছেন পা রাখার জন্য, আপনি এটাকে চাইলে ফোল্ডিং করে রাখতে পারবেন এবং প্যাটেলিং সিস্টেমও রয়েছে।
আপনি বাসায় কিন্তু এইভাবে গাড়িটা স্ট্যান্ডে করে সাইক্লিং করতে পারবেন। সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। তবে এই গাড়ি যদি সাইক্লিং করে চালাতে চান সেটা কিন্তু মনে হয় না সম্ভব, কারণ এটা যেহেতু অনেক ভারী গাড়ি, প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কেজি ওজন এই গাড়ির। ব্যাটারির ওজনই তো রয়েছে প্রায় আপনার চারটা ব্যাটারির ওজন প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজি ওজন। তো বুঝতেই পারছেন কতটা ওজন এই গাড়ির। মোটরের একটা ওজন রয়েছে, এছাড়া গাড়ির তো ওজন রয়েছে। তো এটা কিন্তু ডিজিটাল মিটার, মিটারই সবকিছু দেখতে পারবেন কতটুকু চার্জ রয়েছে, আপনি কত গতিতে চালাচ্ছেন এবং এই গাড়ির যা যা সবকিছু আমি কিন্তু বিস্তারিত বলার চেষ্টা করলাম। এছাড়াও গাড়িটিতে কিন্তু ডাবল স্ট্যান্ড রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। তো আমাদের এই গাড়িটি যদি কারো পছন্দ হয়ে থাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলেই আপনি অর্ডার করতে পারবেন। এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার টাকায় এত ভালো মানের গাড়িগুলো কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। আর ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে যে কোনো মডেলের ইলেকট্রিক বাইক অ্যাভেলেবেল। আপনি কোন ধরনের গাড়ি চাচ্ছেন আমাদেরকে নক করুন, আমাদেরকে বলুন, আমরা ইনশাআল্লাহ সেই গাড়িটাই আপনাদেরকে দিতে পারবো আশা করি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।